আলাইকুম আমি থেকে আপনাদেরকে দক্ষিণ স্ক্রিনের এক অংশে একটা ভিডিও দেখাচ্ছি রাত্র থেকে এই ভিডিওটা খুবই ভাইরাল ড ইউনুস সাহেবের বাসভবন অভিমুখে রওনা করেছিলেন আমাদের মাদ্রাসা শিক্ষকদের একাংশ যারা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক তো তাদের যে দাবি দাওয়া অন্তত আজকের এই দিনটাতে এসে সেটা কতটুকু সঠিক বা কতটুকু যৌক্তিক এ নিয়ে ফেসবুকে চলছে তুমুল সমালোচনা আমি এই ভিডিওটা দেখার পরে ইফতদায়ী মাদ্রাসা সম্পর্কে আমার ওই আইডিয়া ছিল না একটু ঘাটাঘাটি করলাম তো তারপরে বিষয়টা সম্পর্কে আমি বুঝতে পারলাম বা হুজুরদের এই যে দেশের একটা জরুরি অবস্থা চলছে বন্যা চলছে বিভিন্ন জায়গায় এর মাঝখানে তাদের এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক বা আরো নানান বিষয়ে এখানে আলোচনা উঠে এসেছে প্রথমত আন্দোলনটা যৌক্তিক কিন্তু সময়টা হয়তো তারা রং চয়েস করেছে এখন এই রং চয়েস করার কারণ কি এটারও একটা বিষয় আছে আবার তারা যখন এই আন্দোলনে আসছে তাদেরকে বলা হচ্ছে ওলাম আলিক সর্বশেষ দুই সালে বা বিশের দিকে হুজুররা এই আন্দোলনটা একবার করেছিল তখন তাদেরকে বলা হয়েছিল তারা জামাত শিবির তো আজকে আবার তাদের নামকরণ হয়ে গেছে ওলাম মালিক এখন আসলে তাদের দাবিটা কি তাদের দাবিটা কতটুকু যৌক্তিক ভিডিওটা সঠিক কিনা ভিডিওটা সঠিক গত একদিন আগের দৃশ্য এটা আর তাদের দাবি দেওয়াগুলো কি আসেন আবার দেখে আমি একটা কথা বলি এই দেশে মুখে মুখে আমরা যতটুকু ইসলামকে লালন করি পালন করি কর্মে ঠিক তার কিন্তু বিপরীত চিত্র গত উনচল্লিশ বছর এই যে ইফতদায়ী শিক্ষকরা তারা কোন ধরনের জাতীয়করণ হতে পারেন নাই কেন পারেন নাই পনেরো বছর আগে আওয়ামী লীগ সরকার আগে বিএনপি সরকার ছিল জামাত সরকারের সাথে যৌথ একটা সরকার ছিল জামাত এবং বিএনপি তখন অন্তত তাদেরকে একটু ফেসিলিটিস দেওয়ার দরকার ছিল এলাম আওয়ামী লীগ মানে হুজুরদের বিপরীত অবস্থান নেই ক্ষমতায় আসলে হুজুররা লাঞ্ছিত হয় কিন্তু এর আগে যখন তারা ক্ষমতা ছিল তারাও কেন করেননি এখানে আছে। ইফতদায়ী মাদ্রাসার শিক্ষকরা শুধু না আজকে সারা বাংলাদেশের যেই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে মসজিদ আছে মাদ্রাসা আছে সেখানে ন্যূনতম একটা নামমাত্র বেতনে আমাদের আলেমরা কিন্তু আসলে দিনানিপাত করে এখন আসুন ইফতেদায়ী মাদ্রাসাটা কি বা তারা কেন আজকে রাজপথে নেমে এসেছে প্রথমত হচ্ছে আমরা প্রাইমারি স্কুলে যে পড়াশোনা করি জেনারেল লাইনে যে প্রাইমারি স্কুলের পড়াশোনাটা আরবি লাইনে ঠিক ওই জাতীয় পাঠ্যক্রম সহ আরো কিছু আরবি শিক্ষা শেখানো হয় সেটা হচ্ছে ইফতেদাই মানে জেনারেল লাইনের প্রাথমিক ইকুয়াল টু আরবি লাইনের ইফতদাই হাফিজিনা সেটা আলাদা একটা সেকশন আধুনিক শিক্ষার সাথে আরবি শিক্ষাটাই কানেক্টেড থাকে এখন তাদের বক্তব্য যে প্রাইমারি বিদ্যালয়ের মতন তারা গত উনচল্লিশ বছর বাংলাদেশকে শিক্ষা দীক্ষা দিয়ে আসছে যেহেতু মাদ্রাসা পর্যায়ে আমরা প্রাইমারি শিক্ষা নিয়ে শিক্ষা বিস্তর করে চলেছি সেটা বিবেচনা করে গত বিভিন্ন সরকার আমাদেরকে জাতীয়করণের আশ্বাস দিয়েছে কিন্তু দিন শেষে আসলে কেউই কথা রাখে নাই আর যার কারণে তারা আপনার এখন যে সারা বাংলাদেশে যে আন্দোলনগুলো হচ্ছে বা সবাই সচিবালয় ঘেরাওয়ার দিকে যাচ্ছে বা বিভিন্ন সময় ডক্টর ইউনসের বাসভবনের দিকে যাচ্ছে তো তারাও মনে করছে যে হ্যাঁ এখন যদি আমরা সেখানে যাই কাজে দিবে তবে ছোট একটু কাজও হয়েছে তাদের যে দাবি দাওয়া সেটা আহ কি বলা হয় যে উপদেষ্টাদের পক্ষ থেকে একজন এসে সেই দাবি দাওয়া লিখিত আকারে তারা যেটা দিয়েছে সেটা গ্রহণ করেছে আর এটা নিয়ে কাজ করবে আশ্বস্ত করেছে এখন এই ভিডিওটা নিয়ে কেন আসলে এত আলোচনা বা সমালোচনা প্রথম সমালোচনার কারণ হচ্ছে ওই যে বললাম না দেশের যে সার্বিক পরিস্থিতি এই পরিস্থিতিতে হুজুরদের মাঠে নামাটা ছিল রং বাট তাদের দাবিগুলা শতভাগ সঠিক এখন যেহেতু তারা আলেম শ্রেণী তো সেই ক্ষেত্রে তারা আসলে এই মুহূর্তে ভাবতেছে আর কি অতীতে আমরা দেখেছি যখন লীগ সরকার ক্ষমতায় ছিল তখন হচ্ছে কি যাই হইতো সব শেখ হাসিনা মুখী হইত এখনো একটা দৃশ্য যেটা আমরা বুঝতে পারতেছি যাই হোক সবাই ডক্টর ইউনুসমুখী যাচ্ছে তবে আমি আমাদের আলেমদেরকে এতটুকু বলি যে আপনারা একটু ধৈর্য ধরেন আশা করি অন্তত এইবারে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের কাছে আপনাদের যে দাবি দেওয়াগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন কিছুটা হলেও কাজ হয়তো বা হবে আবার এত অল্প সময় আসলে অনেক কিছু অনেক প্রেশার অনেক চাপ আছে তাদের উপরে সেটা হয়তো সম্ভব না তবে আমরা আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি আলেমরা সম্মানের মানুষ তাদের পরিবার আছে তাদের বাচ্চা কাচ্চার সংসার আছে উনচল্লিশ বছর যাবৎ তারা যে সিস্টেমটার জন্য লড়াই করে যাচ্ছে তাদের যে দাবি দেওয়াগুলো সেটা পূরণ করে দেওয়া হোক এই দেশে মুখে মুখী ইসলাম বললাম না সবাই করি কিন্তু আপনার এলাকার মসজিদের হুজুরের বেতন বাড়ানোর ব্যাপারে এলাকাবাসী উদাস এলাকার মধ্যে একটা এতিমখানা আছে সেইখানে হুজুর পাঁচ সাত টাকা পাঁচ সাত হাজার দশ হাজার টাকা বেতনের চাকরি করতেছে তার বেতন বাড়ানো নিয়ে এলাকাবাসী উদাস আমার এলাকায় একটা মাদ্রাসা মসজিদ যাই আছে সেখানে যারা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চালায় এবার শুধুমাত্র মুসলিমদের বেলা না হিন্দুদেরও আমি দেখছি যেই মন্দির আছে বা আরো যে ইয়াগুলো আছে সেখানে বেতনে তারা আসলে এখানে সার্ভিস দিয়ে থাকে তো আমরা মুখে মুখে ফেসবুকে একদম উল্টা পাল্টা বা কি বলে যে ফেলতেছি আবার এই হুজুরদের যে ভিডিওটা ভাইরাল করা হয়েছে এটাও নাকি আরেকটা শ্রেণী কাটপিস করে ভাইরাল করছে তবে এটা সত্য বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম বলতে আমরা ইসলাম বুঝি মাঝাব বুঝি কিন্তু এরপরে যে কত রঙের ফেরকা ফোরকা আরো কত গ্রুপ এইটা সেইটা বাঙালি কিন্তু এগুলো জানতো না এই অনলাইন সোশ্যাল মিডিয়ার যুগে এসে আমরা দেখি একে অন্যের বিরুদ্ধে কথা বলে একে অন্যরে কাফের বলে দালাল বলে ভুয়া বলে আবার যে ধরেন হুজুরদের আন্দোলন এখন এটা ওলাম আলিক বানাই দেওয়া হয়েছে আবার এদেরকে একসময় জামাত শিবির বানানো হইতো এই ধাক্কা বন্ধ করা উচিত এগুলো হচ্ছে নোংরা চিপ মেন্টালিটির যে পলিটিশিয়ান বা বিচি নেতা আমরা ফেসবুকে আসি এগুলো তাদের কর্মকাণ্ড ঠিক আছে তাদের আন্দোলনটা যৌক্তিক তবে সময়টা রং ছিল তো তারপরেও তাদের এই দাবি দেওয়াগুলো আলোচনা করে এগুলা যেন জাতীয়করণ করা হয় আমি আমার জায়গা থেকে এতটুকু দাবি রেখে যাচ্ছি ভালো থাকুন আসসালামাই